নাকি। সো আমরা আসলে খুবই ভুক্তভোগী, আমরা সারাদিন কাম করি পুষাইতাম পারি না।
হে গাড়ি চালায় কালো কোনো সময় ড্রিঙ্ক করে না।
দেখা গেছে আমাদের ভাড়া একদম নিম্ন।
লন্ডনে প্রায় 100,000 মিনিক্যাব চালক রয়েছেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশি মিনিক্যাব চালকও, যারা এর মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। তবে অনেক দিন ধরেই এসব মিনিক্যাব চালকরা দাবি করে আসছেন, তারা যেই অ্যাপসের মাধ্যমে, বিশেষ করে উবার এবং বোল্টের মাধ্যমে কাজ করে থাকেন, এর মাধ্যমে অনেক সময় তারা ডিসক্রিমিনেশনের শিকার হন, ভাড়াসহ নানা ক্ষেত্রে। এর কারণে আগামী 1 মে মিনিক্যাব চালকদের একটি সংগঠন তারা 24 ঘন্টার জন্য অ্যাপস বন্ধ রাখতে চায়। এ বিষয়ে আমরা যেই সংগঠনটি রয়েছে সেই সংগঠনের সভাপতির সাথে কথা বলবো।
ধন্যবাদ। আমাদের সংগঠন London Private Hire Driver Organisation, আমি তার প্রেসিডেন্ট। আমরা 1 তারিখে আমাদের দাবি নিয়ে সম্পূর্ণ 24 ঘন্টার জন্য লগ অফ করব। আমরা কেউ পিডি অন করব না, আমরা কাজ করব না। এবং আমি অনুরোধ করব, যারা ড্রাইভার ভাই ও বন্ধুরা আছেন, সবাই আমাদের সাথে শরিক হবেন এবং এই দাবি নিয়ে হিথ্রো থেকে শুরু করে আমরা লন্ডনে আসব। হিথ্রো এয়ারপোর্টে আমরা কেউ কোনো প্যাসেঞ্জার ক্যারি করতে দেব না। আমরা সেখান থেকে আমাদের আন্দোলন শুরু করব এবং শেষ করব টাওয়ার হ্যামলেট।
কটার সময় যাবেন, কি করবেন আপনারা ওখানে গিয়ে?
আমরা সকাল 7টার থেকে ওইখানে থাকব, যাতে কেউ কোনো মিনিক্যাব ড্রাইভার কোনো প্যাসেঞ্জার ক্যারি না করতে পারে, আমরা বাধা দেব।
তারপরে কোথায় আসবেন?
তারপরে আমরা লন্ডন টাওয়ার ব্রিজে আসব।
এটার উদ্দেশ্যটা কি? আপনারা কেন করতে চান এটা?
দেখেন, আমরা যারা মিনিক্যাব ড্রাইভার আছি, আমাদের উপর অনেক অনেক ডিসক্রিমিনেশন করা হয়। আমাদের ভাড়া খুব কম। দেখা গেছে আমাদের ভাড়া একদম নিম্ন। উবারে একজনকে 10 টাকা অফার করলে আমাকে করে 6 টাকা, আরেকজনকে করে 5 টাকা, এরকম। এবং আমাদের বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে আমাদের উপরে কাস্টমাররা আমাদের উপরে ব্লেম দেয় যে তুমি এটা করেছো, আসলে আমি করি নাই, বরঞ্চ কাস্টমারে অন্যায় করে আমার উপরে চাপায় দেয়। এবং টিএফএল কি করে, আমাদের পিডিটা বন্ধ করে দেয়। এই উবার কোম্পানিগুলা আমাদের পিডি বন্ধ করে দেয়, আমাদের আর কাজ করার সুযোগ থাকে না। আমার কথা চিন্তা করে না, আমার ফ্যামিলির কথা চিন্তা করে না, তারা বন্ধ করে দেয়। দেখা গেছে পরবর্তীতে আমার কোনো ফল্ট পায় না, ফল্ট আসে কাস্টমারের, কিন্তু তারা সেই বিবেক বিবেচনার সুযোগও আমাদের দেয় না। একটা কাস্টমার ব্লেম করলো, অটোমেটিক আমাদের পিডি বন্ধ করে দেয়।
আচ্ছা, আমি ওনার কাছ থেকে একটু শুনতে চাই, আপনি কি বলবেন? এই যে আপনিও তো অনেকদিন ধরে করছেন এই কাজটা, আপনি কি ধরনের সমস্যা ফেস করেন?
আমি <clears throat> London private হায়ারের পক্ষ তনে কইরাম যে আমরা বিভিন্ন জায়গাত মনে করউক্কা আমরা যে ড্রাইভার অকল, লন্ডন তনি মনে করউক্কা হোয়াইট চ্যাপেল তনি একটা জব যাইতো হিথ্রো এয়ারপোর্ট। ই জবর দাম কোম্পানিয়ে অন্ততপক্ষে 56 পাউন্ড লয়, কিন্তু ড্রাইভারে দেয় আপনার 31 পাউন্ড, 30 পাউন্ড। তো তারা তো অর্ধেকের উপরে লইয়া যায়গি। এবং একক একক ড্রাইভাররে একক প্রাইস দেয়, একই জব একক জনরে একক প্রাইস দেয়, আর সব নিম্ন প্রাইস অকল দেয়, যাতে ড্রাইভার অকলতে কাম করিয়া তার পুষে না। কিন্তু ইটা তো open sheet job নায় রে। মানষে যেমন মনে করউক্কা 8 ঘন্টা কাম করতো আছিল, ইখানো কুনু ড্রাইভার অকলতে যারা পয়সা রুজি করে, 12 ঘন্টা, 14 ঘন্টা কাম করে, করিয়া গিয়া রিজো করে। তো আমরা চাইরাম যে এই যে ডিসক্রিমিনেশন ড্রাইভার অকলতের লগে করা অর, ড্রাইভার, সব ড্রাইভার ওই পুয়ার মানুষ, তার নিড, তার ফ্যামিলি ফালার লাগি হে প্রচুর পরিশ্রম করে, কিন্তু তার উপযুক্ত মজুরি হে পায় না। তো ইটা যে উবার, বল্ট এবং ফ্রি নাও, এই কোম্পানি অকলতে আমরার লগে এই দরিদ্র মানুষ অকলর লগে একটা ডিসক্রিমিনেশন করে, ইটা তনি আমরা মুক্তি চাই। এর বাদে আরও কমপ্লেইন অকল আছে, যেমন মনে করউক্কা ড্রাইভার অকল, সব ড্রাইভারও হে তার জীবিকার লাগি হে গাড়ি চালায় কালো কুনু সময় ড্রিঙ্ক করে না। আর আমরা মেজরিটি, আমরা বাংলাদেশি ড্রাইভার অকল তো 100% ড্রাইভার কেউ ড্রিঙ্ক করে না, কিন্তু আমরা যারা সার্ভিস করি, যে কাস্টমার সার্ভিস করি, সার্ভিসর কাস্টমারের 50% কাস্টমার থাকে অনেক সময় রাত্রে ড্রাঙ্ক থাকে, তারা আমাদের উপরে অত্যাচার করে। এর বাদে অত্যাচার করিয়া তারা আবার এই বল্টের গেছে বা উবারের গেছে কমপ্লেইন করে। এই কমপ্লেইনটা উবারে কুনু যাচাই না করিয়া আমরার অ্যাপস বন্ধ করি দেয়। এইভাবে অনেক শত শত ড্রাইভাররে ইলা ডিসক্রিমিনেশন করছে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু বলবো যে আপনাদের যে ভাই যে অভিযোগগুলো করলো, আপনি উনিও যেটা করলেন যে ভাড়া নিয়ে আরো কমপ্লেন নিয়ে, আপনি এই যে আপনাদের যে 1 তারিখ যে কর্মসূচিটা, হ্যাঁ, এই কর্মসূচিতে আসার জন্য আপনারা শুধু বাংলাদেশিরাই থাকবেন না অন্যান্য মানুষ?
ধন্যবাদ। আমরা আসলে বাংলাদেশি না, যারা উবার ড্রাইভার আছে, বল্ট ড্রাইভার আছে, অর্থাৎ মিনিক্যাব ড্রাইভার, এবং সবই এই আন্দোলনও জড়িত হইব। আমি অনুরোধ জানাইমু যে এটা সারা লন্ডন ব্যাপী, শুধু ইস্ট লন্ডন, সেন্ট্রাল লন্ডন নয়, লন্ডনর যতটা পার্ট আছে সব জায়গাত, যেমন শেফিল্ড, বার্মিংহাম, ম্যানচেস্টার, সব জায়গাতেই আন্দোলন করা হইতো, যাতে আমরা ড্রাইভার অকলর লগে একটু আগে আমার এই ভাইয়াইন্তে কইয়া গেছইন যে আমরার লগে আগে যে প্রাইস দিত বল্টে, আগে যে প্রাইস দিত উবারে, এটা আসলে দেয় না। এটা 50%, আগে তারা হয়তো 10% নিত, এখন 50% কাটিয়ে নেয়। সো আমরা আসলে খুবই ভুক্তভোগী, আমরা সারাদিন কাম করি পুষাইতাম পারি না। আমার অনুরোধ রইল, যারা উবার ড্রাইভার এবং বল্ট ড্রাইভার, যারা মিনিক্যাব ড্রাইভার, তারা সব যেন সজাগ থাকউক্কা। আমরার লগে উবারে এবং বল্টে অবিচার করের এবং টিএফএলে অবিচার করের। আর তো সেন্ট্রাল লন্ডনও যারা আমরা কাম করি, আর এরার লগে সেন্টার মেয়রেও অবিচার কররা। যেমন আমরা এক্সাম্পল, আমরা যারা কিছু মানুষ আছইন সিরো পাস করতে পারছে না, হে 20 বছর ধরি ড্রাইভিং করে, কিন্তু 20 বছর তার চললো, ফ্যামিলি চললো। এখন 30,000 ড্রাইভার এখানো আপনার তারা জব হারাই লিব। আমরা এই জন্য এই সিরোটারে আমরা সহজ করি টিএফএল এবং মেয়র মিলিয়া এটারে আমরা একটা সুব্যবস্থা করি দেইন। আর আমার অনুরোধ রইল ড্রাইভার অকল, আমি একজন ড্রাইভার, ড্রাইভারও লাগি আমরা ইনো বিভিন্ন অ্যাসোসিয়েশন যাইমু, মিনিক্যাব ড্রাইভার অ্যাসোসিয়েশন, আমরা বাঙালি, এরপরে সাদাও আছে, সব ধরনের কমিউনিটির মানুষ আছে, বুঝছেন?
1 তারিখ আপনারা কত ঘন্টা এটা?
এটা 24 ঘন্টা এবং 7টা থাকি আমরা এইভাবে শুরু হবে সকাল 7টা থাকি আর পরদিন সকাল 7টা পর্যন্ত, জি, 2 তারিখ। কিন্তু আমরা ব্লক করমু, রোড ব্লক করমু। আমরা ফার্স্ট আমরা রোড ব্লক হবে এই হিথ্রো এয়ারপোর্ট, পরবর্তীতে আমরা ডিসিশন নিব হয়তো বা টাওয়ার ব্রিজ অথবা এই যে ওয়েস্টমিনিস্টার ব্রিজ। আমরা এই ডিসিশনটা নিব আমরা আপনার হিথ্রো এয়ারপোর্ট থাকিয়া। ধন্যবাদ জানাইয়ার আপনার মাধ্যমে যত মিডিয়া আছেন, সব মিডিয়া যেন কন্টিনিউ আমরারে সহযোগিতা করেন, স্পেশালি বাঙালি মিডিয়া যত যারগুলো আছেন, সবরে দাওয়াত করলাম, মিনিক্যাব ড্রাইভার সবরে দাওয়াত করলাম, আপনারা নিজ নিজ ফ্যামিলি নিয়ে এই আন্দোলনে আসার জন্য ধন্যবাদ।
ওনারা যেটি আসলে বলেছেন, বিশেষ করে ভাড়ার যে বিষয়টি, সেটি নিয়ে অনেক খবর প্রকাশিত হয়েছে ব্রিটিশ অনেক গণমাধ্যমেও। এদিকে আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, খবরে এটিও উঠে এসেছে, যেহেতু উবার এবং বোল্টের মতো কোম্পানিগুলো বেশি পরিমাণ কমিশন নিয়ে নেয়, তাই যারা বেশি পরিমাণ অর্থ আয় করতে চান তাদেরকে 16 থেকে 18 ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। এর কারণে অনেক পরিবারও ভেঙে গিয়েছে, এমনও খবর প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যমে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।